সংস্থা থেকে গ্রুপ লোন নেওয়া ঋণ সময় মতো পরিশোধ করতে না পারায় মানসিক অবসাদে বৃহস্পতিবার সকালে আত্মঘাতী হলেন এক মহিলা। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই মহিলার নাম ডলি বিবি, বয়স আটচল্লিশ, বাড়ি ভরতপুর থানার। স্থানীয় সূত্রে জানা গেছে, বেসরকারি সংস্থার কর্মী করার ঋণ আদায়ের জন্য ডলি বিবির বাড়ি আসে। তখন ডলি বিবি বলে, বৃষ্টি পড়ছে, এখন আমার কাছে টাকা নেই, বৃষ্টি থেমে গেলে আমি ব্যবস্থা করে আপনার দিকে দিয়ে দেবো, এরকমটা বলেছে ডলি বিবি। স্থানীয়রা জানিয়েছেন জানিয়েছে চিকিৎসার খরচ চালাতে গিয়ে হিমশিম খাচ্ছিলেন তিনি। পরিস্থিতির চাপে পড়ে একটি বেসরকারি ব্যাংক থেকে চড়া সুদে টাকা ধার নিয়েছিলেন, কিন্তু ওই মহিলা নিয়মিত কিস্তির টাকা শোধ করতে না পারায় ওই বেসরকারি ব্যাংকের কর্মীরা প্রায়শই তার বাড়িতে এসে তাগাদা দিত। তার বৃহস্পতিবার সকালে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয়েছেন বলে স্থানীয়দের অনুমান। ভরতপুর থানার পুলিশ মহিলার দেহ উদ্ধার করে কাঁথি মহকুমা হাসপাতালের ময়না তদন্তে পাঠিয়েছে। কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
এখন ওদের গ্রুপের টাকা চাইতে যাই, টাকাটা বলেছিল একটু পরে দেবো, আমার এখন বৃষ্টি হচ্ছে, একটু পরে আমরা ফোনপে মেরে দেবো। তারপরে কী জানি ওইখানে ম্যানেজার কি বলেছে, ওদের যার গ্রুপ নিতে এসে তারা হয়তো কোনো কথা খারাপ বলেছে, ও ঘিনে যে দোকান থেকে ট্যাবলেট কিনে খেলেছে।
কি কি ট্যাবলেট নিয়েছিল?
ওটা ওই চালিয়ে দেওয়ার ট্যাবলেট, চালিয়ে দেওয়ার।
আচ্ছা, চালে দেওয়া বিষ। আচ্ছা, আমরা শুনলাম নাকি ওর স্বামী ড্রিম ইলেভেনে টাকা লাগিয়ে জুয়ো খেলেছিল, তার জন্য লোন।
না না, মিথ্যা কথা। ওর স্বামীর মেলা টাকা, ওর স্বামী ওই জানতো না, স্বামী জানতো না কে গ্রুপ লোন নিয়েছে। হ্যাঁ, ওর স্বামী ওইসব কিছুই জানে না, কিন্তু ভদ্রমহিলা টাকাটা নিজে নিয়েছিল গ্রুপ থেকে, যে টাকাটা দেয়।
কী কারণের জন্য টাকাটা নিয়েছে?
হ্যাঁ, যে কোনো কারণে টাকাটা নিয়েছে, হয়তো মেয়ে ছেলে কোনো হয়তো লাগিয়ে দিয়েছে সংসারে, কোনো কিছু করেছে হয়তো।
কী কারণের জন্য টাকাটা নিয়েছিল? কত টাকা নিয়েছিল গ্রুপ থেকে লোন?
পঞ্চাশ হাজার টাকা।
লোন না দেওয়ার কারণে
হ্যাঁ, যে হয়তো কিস্তিটা দিতে পারেনি, কিস্তিটা না দেওয়ার কারণে ও ম্যানেজার ওদের বাড়িতে যে কী বলেছে, হ্যাঁ, লোন লোক এসে তারপরে ও ঘেন্নাতে ট্যাবলেটটা খেলে।
ওর বর কোনো ড্রিম ইলেভেনের টাকা বা কোনো কিছুতে লাগায় না, ওই কোনো জুয়ো খেলতো না।
না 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 না, ও যা স্বামী কোনো জুয়ো খেলে না, টাকা নেই, ও মাছের ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, কী নাম যিনি মারা গিয়েছে?
ও মারা গেছে ডলি বিবি, আনুমানিক আটচল্লিশ, ভরতপুর, হীরা শেখ, মাছের ব্যবসা করে।
বয়স কত? বাড়ি কোথায়? ওর স্বামীর নাম কি ওনার? ও মাছের ব্যবসা করে নাকি? আপনার আপনি কি হচ্ছেন?
আমি চাচা শ্বশুর হচ্ছি, ডালু শেখ।
আপনার নাম?